আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। তো বন্ধুরা দেখতেছেন রেমাল বন্যার পরে যে ভয়াবহ দৃশ্যটা দেখতে পাইতেছেন, আমরা ট্রলার নিয়ে যাইতেছি, প্রচণ্ড বাতাস, আর তার ভিতরে আমরা জেলেদের কাছে যাব, মাছ ধরবে জেলেরা। তো আশা করি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতেছেন কতটা স্রোত, এই যে দেখেন নদী পুরো উতাল হয়েছে, পুরো গরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইমাত্র ট্রলার থেকে নেমে গেলাম। আর এই যে দেখেন আমরা যেই ট্রলারে আসছি, আমাদের দুই সঙ্গী এখনো ঘুমাইতেছে, তা আমরা এখন ভিডিও করার লেগে নেমে গেলাম। ওই যে আমাদের এক সঙ্গী বিভিন্ন রকমের মাছ শিকার করতে থাকে, তো বিভিন্ন প্রজাতির জাল বা সিস্টেম করে মাছ শিকার করে। তো দেখেন আমরা কিন্তু একদম নদীর কাছাকাছি আছি। আর এই যে দেখেন দুজন লোকে বাঁশের চাই উঠাইতেছে, আর এই বাঁশের চাইতে চিংড়ি মাছ, বাইন মাছ, বেলে মাছ, বিভিন্ন রকমের মাছ থাকে। তো এখন যাব তাদের কাছে, আর ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে যে কীরকম মাছ এই বাঁশের চাইতে পেয়ে থাকে। তো বন্ধুরা এই যে দেখেন আমি কিন্তু একদম নদীর পাশে আবার একটি খাল আছে, সে পার হয়ে ওপার যাব, আর ওপার গিয়ে দেখবো ইনশাল্লাহ কীরকম তাদের চাইতে মাছ আছে। তো চলুন, তারা অনেক আগ থেকেই কিন্তু জাল বা চাই এগুলো দিয়ে মাছ শিকার করতেছে। তা আজকে ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা দেখেন এক বুক এক মাজা এরকম ঘাস, এই ঘাস বগরা ঘাস বলে। তো এই ঘাসের ভিতরে পানি উঠেছে, এই পানির ভিতরে সেই চিংড়ি মাছগুলো থাকে। তো এখন যাবো ইনশাল্লাহ তাদের কাছে। তো বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম তাদের কাছে। এই যে দেখেন চাই উঠে ফেলেছে। আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন? কি অবস্থা মাছের?
ওই না আল্লাহ পাওয়ার মতো।
তাই মাছ কম না? এই যে বন্ধুরা দেখেন আগে কিছু চাই উঠিয়েছিল, এই তো আরও চাই উঠাবে।
এবার ছবি টবি উঠে বানাবার ধনী মানটা হ্যাঁ।
এইসব সারা এই জন্য খারাইছি, আমাকে দুইটা ঠাই হয়েছে না।
এত পানি উঠছে।
হ্যাঁ,
3 দিন পরে আমার তিন
চাইলে গেছে মানুষ।
গাড়ি করা তাহলে সে দিবে বাবা।
তো বন্ধুরা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।